সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় আবারও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। Murshidabad এর sagorpara থানার সীমান্তবর্তী শিরোচর এলাকায় গতকাল গভীর রাতে sagorpara থানার পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে তল্লাশি চালিয়ে মাসুদ শেখ নামে এক ব্যক্তির কাছ থেকে একটি পিস্তল ও দুটি ম্যাগাজিন উদ্ধার করে পুলিশ। তারপরে আজ পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় sagorpara থানার পুলিশ। তবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় কী কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল তার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.